বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা কলগালের জীবন কাহিনী শোনাবো যে গল্পটি শুনলে আপনিও কান্না ধরে রাখতে পারবেন না। তো বন্ধুরা, দেরি না করে গল্পটি শুরু করা যাক এবং তোমাদেরকে রিকোয়েস্ট করবো গল্পটি স্কিপ করে শুনবে না, গল্পটি স্কিপ করলে একটুও মজা পাবে না। তো বন্ধুরা, গল্পটি শুরু হচ্ছে তানিয়া আর রাকিবকে নিয়ে।
রাতের কান্না। রাত তখন নীরব, শহরের ব্যস্ততা থেমে গেছে, বাতাসে যেন এক ধরনের ভারী নিস্তব্ধতা। শহরের এক কোণে একটি ছোট্ট ভাড়া বাড়ির জানালার পাশে বসে আছে মেয়েটি, নাম তার তানিয়া। বাইরের আলো আঁধারিতে তার মুখটা স্পষ্ট দেখা না গেলেও চোখ দুটো লাল, ক্লান্ত আর গভীর কোনো শূন্যতায় ডুবে আছে। তানিয়া একজন call girl, সমাজের ভাষায় অবহেলিত এক পরিচয়, কিন্তু সেই পরিচয়ের আড়ালে লুকিয়ে আছে এক অসহায় মেয়ের কষ্টের জীবন কাহিনী, যা কেউ শোনে না, বোঝে না। তানিয়ার জন্ম এক গরিব পরিবারে। বাবা দিনমজুর, মা অসুস্থ। তিন ভাই বোনের মধ্যে সে ছিল বড়। স্কুলে পড়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু অর্থের অভাবে ক্লাস সেভেনেই ছেড়ে দিতে হয়েছিল পড়ালেখা। মা অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার খরচ চালাতে গিয়ে বাবা সব হারিয়ে ফেলেন। একদিন এক আত্মীয় এসে বলল, তানিয়ারে শহরে নিয়ে যাব, কাজ শিখে ভালো টাকা উপার্জন করব। তানিয়া তখন মাত্র ষোলো। স্বপ্ন ভরা চোখে সে ঢাকায় এলো। ভাবল হয়তো সুন্দর কোনো জীবন অপেক্ষা করছে তার জন্য। কিন্তু শহরের বাস্তবতা ছিল নির্মম। এক রাতে অজান্তেই তাকে বিক্রি করে দেয়া হয় এক দালালের কাছে। তাকে বুঝতেই দেয়া হয়নি কি হচ্ছে। শুধু একটা ছোট ঘর, কড়া তালা আর কিছু পুরুষের খারাপ দৃষ্টি। সেই রাত তার জীবনের প্রথম গ্রাহক আসে। সে চিৎকার করেছিল, কেঁদে উঠেছিল, কিন্তু কপাল শুনতে পায়নি তার আর্তনাদ। ধীরে ধীরে ভয়, লজ্জা, ঘৃণা সব নিঃশেষ হয়ে যায়। একসময় সে নিজেই বুঝে গেল পালানোর পথ নেই। তখন সে নিজের ভেতরের একটা অংশ মেরে ফেলেছিল। কষ্ট লুকিয়ে রেখে মায়ার মুখোশ পরে হাসতে শিখে গিয়েছিল। দিনে সে সাধারণ নারী, রাতে কিছু ধনীর সময় কাটানোর পণ্য। তবু সে স্বপ্ন দেখত, হয়তো কোনো একদিন সব ছেড়ে এক নতুন জীবন শুরু করবে। হয়তো ভালোবাসবে কেউ তাকে শুধু তানিয়া হিসেবে, call girl নয়। একদিন একজন গ্রাহক এলো, রাকিব নাম। বয়সে তরুণ, আচরণে ভদ্র। সে তানিয়ার সাথে সময় কাটালো, চোখে কোনো কামনা ছিল না, বরং ছিল সম্মান। সে বারবার বলতো, তুমি অন্যরকম তানিয়া, তোমার জায়গা এটা না।
তানিয়ার মনের জমাট বাঁধা বরফ গলতে শুরু করে। সে বিশ্বাস করতে শুরু করে ভালোবাসা হয়তো এখনও সম্ভব। তারা দেখা করতে শুরু করে, গল্প করে, হাসে। তানিয়া আবার জীবনের স্বাদ পেতে শুরু করে। কিন্তু সমাজকে চুপ করে থাকে? একদিন রাকিবের মা এসে সরাসরি তানিয়াকে অপমান করে বলেছিল, তুমি ওর জীবন নষ্ট করছো, কলগার্লরা ভালোবাসা বোঝে না, তুমি একটা দেহ বিক্রেতা। তানিয়া সেদিন আর কোনো প্রতিবাদ করেনি। কেঁদে কেঁদে রাকিবের নাম্বারটা ডিলিট করে দেয়। তার ভালোবাসাটা সত্যি ছিল, কিন্তু সমাজের চোখে তার পরিচয়টা ছিল অভিশাপ। আজ অনেক বছর পর তানিয়া এখনও ওই ছোট ঘরে একা। বয়স হয়েছে, আগের মতো কাজও পায় না, কিন্তু সন্ধে হলেই সাজে, কারণ বেঁচে থাকার জন্য বিক্রি হতে হয় প্রতিদিন। মুখে হাসি, কিন্তু চোখে জলে ভেজা ইতিহাস। তার কষ্ট কেউ বোঝে না, সমাজ শুধু তার পরিচয় জানে, call girl.
তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? আশা করি অনেকটা ভালো লেগেছে। আগামীকাল আবার নতুন গল্প নিয়ে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।